আপনার বা আপনার পরিবারে কারো যদি উচ্চ রক্তচাপ থাকে মানে হাই ব্লাড প্রেশার, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওতে আপনি উচ্চ রক্তচাপ নিয়ে সব তথ্যই পেয়ে যাবেন। এই রক্তচাপ জিনিসটা কি, প্রথমে এটা নিয়ে বলি। আমরা জানি রক্তনালীর ভেতর দিয়ে রক্ত চলাচল করে। এই শরীরের রক্তনালীগুলো হলো ভিতর থেকে ফাঁপা। রক্ত যখন এই রক্তনালীর ভিতর দিয়ে যায়, এই রক্তগুলো রক্তনালীর দেয়ালে কিছু ধাক্কা দেয়, এটাই হলো রক্তচাপ। এখন ব্লাড প্রেশারটা আমরা কোথায় মাপি? আমরা ব্লাড প্রেশারটা ধমনী থেকে মাপি। এটা আমরা ম্যানুয়ালি মাপি অথবা ডিজিটাল ব্লাড প্রেশার দিয়ে মাপি। এখন আপনারা হয়তো বা খেয়াল করেছেন, ব্লাড প্রেশার মাপার পরে আমরা দুইটা রিডিং পাই। ধরেন আপনি ব্লাড প্রেশার পেলেন 130/80, এখানে উপরেরটা হলো সিস্টোলিক ব্লাড প্রেশার আর নিচেরটা হলো diastolic blood pressure. Systolic blood pressure সময় heart সংকুচিত থাকে আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার সময় heart রিল্যাক্স থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক রক্তচাপ কত হতে হবে? তার আগে একটা কথা বলি, দিনের পুরোটা সময় আমাদের রক্তচাপ একরকম থাকবে না, কখনো কিছুটা বেশি থাকবে, কখনো কম থাকবে। যেমন আমি শুয়ে বসে থাকলে আমার একরকম হবে, আবার আমি কাজ করলে আমার রক্তচাপ একটু বেশি পাবো। কাজেই রক্তচাপ মাপার আগে আমরা মিনিট পাঁচেক বসে নিব, এরপর আমরা রক্তচাপ মানে ব্লাড প্রেশারটা মাপবো। এখন একজন স্বাভাবিক মানুষের রক্তচাপ কত হতে হবে? উপরেরটা মানে সিস্টোলিক ব্লাড প্রেশার হবে 90 থেকে 120 মিলিমিটার মার্কারি, আর নিচেরটা মানে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হবে 60 থেকে 80 মিলিমিটার মার্কারি। যদি এর উপরে থাকে মনে করবেন আপনার রক্তচাপ বেড়েছে। এর উপরে রক্তচাপকে আবার চার ভাগে ভাগ করা যায়: elevated hypertension, stage 1 hypertension, stage 2 এবং হাইপারটেনসিভ ক্রাইসিস। ক্রাইসিস মানে বুঝতেই পারছেন, খুব রক্তচাপ বেড়ে গেছে, জরুরি অবস্থা, ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আরেকটি ব্যাপার বলি, আমাদের যে রক্তচাপ রয়েছে তা তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা হলো আমাদের হার্টবিট। হার্টবিট যত বেশি হবে তত রক্তচাপ বাড়বে, কারণ প্রতিটা হার্টবিটের মাধ্যমে রক্ত ধমনীতে যায়। তো হার্টবিট বেশি বাড়া মানে বেশি রক্ত ধমনীতে যাচ্ছে। দ্বিতীয়টি হলো রক্তের ভলিউম মানে পরিমাপের উপর। এখন আমি যদি এক বসায় দুইটা স্যালাইন খেয়ে ফেলি বা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাই, এগুলো হলো আইসোটোনিক, এগুলোর পানিগুলো আমার রক্তে গিয়ে মিশবে, রক্তের ভলিউম বাড়াবে, তখন রক্তটা রক্তনালীর দেয়ালে বেশি চাপ দিবে, মানে রক্তচাপ বাড়বে। তৃতীয়টি হলো আমার রক্তনালীর দেয়ালের কী অবস্থা তার উপর। সাধারণত আমাদের রক্তনালীর দেয়ালগুলোর কিছুটা স্ট্রেচ ক্ষমতা আছে, এটাকে বলে ইলাস্টিসিটি, মানে কিছুটা ফুলতে পারে। কোনো কারণে যদি ফুলতে না পারে, এই স্ট্রেচ ক্যাপাসিটিটা কমে যায়, সেটা বিভিন্ন রোগের কারণে হতে পারে, স্মোকিংয়ের কারণে হতে পারে, চর্বি জমে হতে পারে, তাহলে এই রক্তচাপ বাড়বে। এখন কথা বলবো রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে, মানে কি কি কারণে রক্তচাপ বাড়তে পারে। একটা হলো বয়স বাড়ার সাথে সাথে আমাদের রক্তচাপ বাড়তে পারে। দ্বিতীয়টি হলো আমরা যদি ডায়েট কন্ট্রোল না করি, আমরা যদি অতিরিক্ত লবণ খাই, অতিরিক্ত চিনি খাই, ফাস্ট ফুড খাই, ভাজা পোড়া খাই, তাহলে আমাদের রক্তচাপ বাড়বে। তারপর যদি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি, মানে যদি কোনো শারীরিক কসরত না করি, ব্যায়াম না করি, তাহলে আমার রক্তচাপ বাড়তে পারে। আর যদি কোনো বাজে অভ্যাস থাকে, যেমন ধূমপান করার অভ্যাস, মদ্যপান করার অভ্যাস, তাহলেও আমার ব্লাড প্রেশার বাড়তে পারে। এখন ধূমপান করলে কি হয়? ধূমপান করলে আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কখন কখন অ্যাক্টিভ হয় জানেন? একটা হলো ভয় পেলে বা উত্তেজিত হলে। তো এই অবস্থায় কী হয়, আমাদের heart রেট বেড়ে যায়। heart রেট বাড়লে অতিরিক্ত ব্লাড ধমনীতে যায়, কাজে রক্তচাপ বাড়ে। আপনি কি জানেন প্রতিটি শলাকা ধূমপানের পর আপনার ব্লাড প্রেশার 20 মিলিমিটার মার্কারি বেড়ে যেতে পারে এবং তা 20 মিনিট পর্যন্ত থাকতে পারে। মানে আপনার প্রেশার যদি 130 থাকে, একটা সিগারেটের স্টিক ধূমপান করার পরে আপনার প্রেশার হয়ে যেতে পারে 150 এবং এটা 20 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এছাড়াও আরও কিছু রোগে ব্লাড প্রেশার বাড়ে, যেমন হলো ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, কিডনির সমস্যা। এখন একটা জিনিস খেয়াল করবেন, উচ্চ রক্তচাপের কারণে কিডনির সমস্যা হতে পারে, আবার কিডনি রোগে উচ্চ রক্তচাপ হতে পারে। এছাড়াও কিছু ওষুধ সেবন করলে রক্তচাপ বাড়ে, যেমন স্টেরয়েড ড্রাগ। এখন বলবো কনসিকোয়েন্স নিয়ে, মানে আপনি অনেক দিন ধরে উচ্চ রক্তচাপে ভুগতেছেন, তাহলে কি হবে? উচ্চ রক্তচাপের কারণে আপনার রক্তনালীর দেয়ালগুলোর উপর কন্টিনিউয়াস প্রেশার পড়তেছে, রক্তনালীর দেয়ালগুলো পাতলা হবে, ভিতর থেকে ফাটল ধরতে পারে এবং একসময় আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, যেমন heart অ্যাটাক হতে পারে, করোনারি আর্টারি ডিজিজ হয়ে heart ফেলিউর হতে পারে, তারপর কিডনি ড্যামেজ হতে পারে, চোখ অন্ধ হয়ে যেতে পারে ইত্যাদি। এখন উচ্চ রক্তচাপ রোগের লক্ষণগুলো বলবো। এই রোগের লক্ষণ অনেকগুলো। প্রথমে যেটা কমনলি দেখা যায়, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, অস্থির অস্থির লাগা, রাতে ঘুম না হওয়া, অনেকের বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, চোখে ঝাপসা দেখা, এগুলো হলো এই রোগের লক্ষণ। তবে সবচাইতে ভয়াবহ হলো কোনো লক্ষণ না থাকা, মানে আপনার উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ নেই, কিন্তু আপনি অনেকদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগতেছেন এবং উচ্চ রক্তচাপের কারণে আপনার কিছু অর্গান ড্যামেজ হয়েছে। এই জন্য উচ্চ রক্তচাপকে বলা হয় সাইলেন্ট কিলার, মানে নীরব ঘাতক। আপনি কি জানেন প্রতি বছর বিশ্বজুড়ে 94 লক্ষ মানুষ মারা যায় এই উচ্চ রক্তচাপের কারণে?
এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, বাংলাদেশে কতজন লোকের উচ্চ রক্তচাপের সমস্যা থাকতে পারে? একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে বাংলাদেশে 3 কোটি মানুষের হাইপারটেনশনের সমস্যা আছে। আর একটা পরিসংখ্যান বলছে বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে 1/4 মানুষ উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতেছে। এখানেও নারীরা এগিয়ে, মানে নারীদের উচ্চ রক্তচাপের সমস্যা পুরুষের থেকে বেশি।
জোকস অ্যাপার্ট, এখন আপনার উচ্চ রক্তচাপ হয়ে গেছে, আপনি কি করবেন?
প্রথমটা হলো লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। 3D শব্দটা নিশ্চয়ই শুনেছেন, diet, drug, discipline. Diet control মানে অতিরিক্ত লবণ খাবেন না, অতিরিক্ত চিনি খাবেন না, ভাজা পোড়া খাবেন না, চিজ আছে, প্রসেস ফুড আছে, এগুলো খাবেন না।
ডায়েটের মধ্যে আরেকটি কথা বলতে চাই, পটাশিয়াম রিচ ডায়েট, মানে যেসব খাবারে পটাশিয়াম বেশি থাকে, এই যেমন ধরেন মিষ্টি আলু, কলা, ডাবের পানি। এখন পটাশিয়াম রিচ ডায়েট খেলে কী হবে? পটাশিয়াম আপনার শরীরে যে সোডিয়াম আছে সেই সোডিয়ামকে কাউন্টার অ্যাটাক করে সোডিয়ামকে বের করে দেয়, এভাবে সে রক্তচাপ কমায়। কিন্তু আপনাদের মধ্যে যাদের কিডনি সমস্যা আছে তারা এই পটাশিয়াম রিচ ডায়েট খেতে পারবেন না, কারণ আপনার শরীরে অলরেডি পটাশিয়ামের পরিমাণ বেশি, এতে আপনার হার্টের সমস্যা হতে পারে।
ডিসিপ্লিন, প্রতিদিন 25 মিনিট ব্যায়ামের অভ্যাস করতে হবে। তারপর হলো ঘুম, আপনি 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন রাতে, এটাতে আপনার স্ট্রেস কমে যাবে। সাধারণত দেখা গেছে রক্তচাপ বাড়ে বেশি স্ট্রেসের কারণে। আর স্ট্রেস কমানোর জন্য আপনি খেলাধুলা করতে পারেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারেন। তৃতীয়টি হলো ড্রাগ। এখন এই উচ্চ রক্তচাপ কমানোর ওষুধগুলো কিভাবে কাজ করে? কিছু ওষুধ আমাদের হার্টের উপর কাজ করে, হার্টবিট কমিয়ে দেয়, তাহলে রক্তচাপ কমায়। কিছু ওষুধ আমাদের কিডনির উপর কাজ করে, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়, প্রস্রাবের পরিমাণ বাড়লে রক্তের পরিমাণ কমে, এভাবে রক্তচাপ কমায়। আর কিছু ওষুধ আছে রক্তনালীর দেয়ালের উপর কাজ করে, রক্তনালীর দেয়ালটাকে রিল্যাক্স করে, মানে শিথিল করে, এভাবে রক্তচাপ কমে। এখন এই ওষুধগুলোর অনেক সাইড এফেক্ট আছে, ডাক্তার পরামর্শ ব্যতীত খাওয়া যাবে না। আর আপনারা যখন ডাক্তারের কাছে যান, মানে আমাদের কাছে আসেন, আপনাদের কিছু টেস্ট দেওয়া হয়। এই টেস্টগুলো দেওয়া হয় প্রথমত আপনার রক্তচাপটা কী কারণে বাড়লো সেটা দেখার জন্য, মানে রিস্ক ফ্যাক্টরগুলো কী। আরেকটা হলো এই রক্তচাপ বাড়ার কারণে আপনার কোনো অর্গান ড্যামেজড হলো কিনা সেটা দেখার জন্য, মানে কিডনি ঠিক আছে কিনা, ব্রেন ঠিক আছে কিনা, heart ঠিক আছে কিনা, এগুলো দেখার জন্য। এখন একবার আপনি প্রেশারের ওষুধ শুরু করে দিলেন, এটা কি আপনি বন্ধ করতে পারবেন? আমার পরিচিত অনেকের কথাই বলি, যারা রক্তচাপ বেশি হওয়ার পরে দেখা গেল যে ওদের মধ্যে অনেকে জিমে জয়েন করেছে, অনেকে ধূমপান পরিত্যাগ করেছে, ওজন কমিয়ে এনেছে এবং দেখা গেছে 3-4 মাস পরে তাদের রক্তচাপ আবার আগের মতো নর্মাল হয়ে গেছে এবং পরবর্তীতে তাদেরকে আর ওষুধও খেতে হয়নি। আর একটা জিনিস যেটা হলো যে এই রক্তচাপটা প্রিভেন্টেবল কিনা। প্রিভেন্টেবল মানে আপনার দাদা দাদি বাবা চাচা সবার, মানে ফ্যামিলির সবার রক্তচাপ বেশি, এখন আপনার হবে সেটা আপনি কনফার্ম, এটা আপনি প্রিভেন্ট করতে পারবেন কিনা? অবশ্যই প্রিভেন্টেবল। আপনি যদি ডিসিপ্লিন, ডায়েট, ড্রাগ যেগুলো বললাম এই কথাগুলো মেনে চলেন, আপনার রক্তচাপ বাড়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে।
আজকে বিশ্ব হাইপারটেনশন দিবস,
ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে। এই উপলক্ষে দেখবেন বিভিন্ন হসপিটালে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন হচ্ছে, আপনার ক্যাম্পেইনগুলোতে যাবেন, আপনাদের প্রেশারটা মাপাবেন। আর বাসায় যদি বয়স্ক ব্যক্তিগণ থাকে তাদেরও প্রেশার নিয়মিত মাপবেন। সচেতন হবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।